মাইশা মাহফুজ। আগেরবার ভোট দেওয়ার জন্য ওই আর্জটা ফিল করিনি, তো এবার আসলে মনে হচ্ছে যে ভোটটা দেওয়া উচিত। মানে একটা এমন উৎসব মুখর একটা পরিবেশ, ভোট না দিলে মনে হচ্ছে যে মিস করতাম। মানে ফ্রিডম অফ স্পিচের যে একটা ব্যবহার, এটা আমরা করতে পারছি। তো এই এক্সাইটমেন্ট থেকে আসলে প্রথম ভোট এটা। এটা আসলেই সত্যি। গতকাল থেকে মনে হচ্ছিল যে চাঁদ রাত, আমরা ইভেন রাতে বেরও হয়েছি যে এলাকায় একটা উৎসব মুখর পরিবেশ দেখার জন্য। মানে এরকম পরিবেশ আমার মনে হয় না বাংলাদেশে বিগত বিশ তিরিশ বছরে এই উৎসব মুখর পরিবেশটা মানুষ দেখতে পেরেছে। তো আমাদের জেনারেশনে এইটা ফার্স্ট ভোট এবং আমরা আসলে খুবই লাকি যে, বা এই জেনারেশনটা খুবই লাকি যে এরকম একটা উৎসবমুখর পরিবেশে ভোটটা সবাই দিতে পারছে। কোনো টিল now আমাদের এই আসনে কোনো গন্ডগোল হয়নি এখন পর্যন্ত। ভোট কেন্দ্রে খুবই স্বচ্ছতার সাথে ভোট দেওয়া হচ্ছে। তো এই আর কি, আমাদের খুবই ভালো লাগছে। জি, আমি আগেরবার আসলে ভোট দেওয়ার ওই আর্জটা ফিল করি নাই। আমার মনে হয়েছে যে সবাই জানতো অবভিয়াস যে কোন দলটা হবে। তো এই কারণে আসলে ভোট দেওয়ার মানে এই যে সাসপেন্সটা যে কে হচ্ছে হবে, ধানের শীষ, জামাত বা এনি আদার টিম, তো এই জিনিসটা আসলে সবার জন্য একটা অন্যরকম এক্সপেরিয়েন্স। আমরা খুবই এনজয় করছি আসলে। যোগ্য প্রার্থী তুলনামূলকভাবে আমার মনে হয়েছে যে যে যোগ্য আসলে। সত্যি কথা বলতে দুর্নীতি বা চাঁদাবাজি যেটাই বলেন, দুই দলের মধ্যেই ভালো মন্দ মিশিয়ে আছে। কিন্তু আমাদের কাছে আমার কাছে বিশেষ করে মনে হয়েছে যে এই দলে আসলে প্রার্থী হিসেবে যে যোগ্য, আমি আসলে তাকে ভোটটা দিয়েছি। এটা আসলে খুবই একটা টাফ কোশ্চেন। আমরা আশা করতে পারি বড় জোর, আমরা তাদের উপর ভরসা রাখতে পারি, কারণ আমরা জুলাইতে আমরা চব্বিশে জুলাইতে দেখেছি যে স্বৈরাচারী শাসকের আসলে কোনো ঠাঁই নাই বাংলাদেশে। এবং আমার যেটা মনে হয় বর্তমান এবং আগামী যেই শাসক আসুক না কেন, সেটা অবশ্যই মাথায় রাখবে যে বর্তমান প্রজন্ম আসলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে, এবং এটা মাথায় রেখে যদি তারা দেশ শাসন করতে যায়, আমার আশা করা যায় যে আমরা আসলে ন্যায় বিচারটা বা ন্যায় শাসনটা আমরা পাবো এদেশে। বাংলাদেশের দেখেন অর্ধেক পুরুষ হলে কিন্তু অর্ধেক নারী অবশ্যই আছে। শুধু পুরুষ দিয়ে কিন্তু আমরা এই দেশটা চালাতে পারবো না। তো নারীদের ক্ষেত্রে নিরাপত্তা এটা খুবই একটা প্রায়র প্রায়র একটা ফ্যাক্ট। এটা আমার মনে হয় যে দল ইলেকশনের আগে বিশেষ করে এটা একটা স্ট্র্যাটেজিক্যাল ব্যাপার যে যে দল আসলে এই ব্যাপারটা এনশিওর করতে পারবে বা যে দল তাদেরকে নারীদেরকে বা বলতে পারবে যে না ঠিক আছে আমরা এই, এটা কিন্তু একটা বেসিক নিড। দেখেন আমরা রাস্তায় হাঁটতে যাচ্ছি, আমাদের নিরাপত্তা এটা একটা কান্ট্রির জন্য বেসিক নিড, এবং এটার জন্য আমাদের লড়াই করতে হচ্ছে, এটার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হচ্ছে যে না আমাদের, আমরা যাতে নারীরা ঠিকভাবে রাস্তায় আমরা আমাদের সেফটিটা এনশিওর করতে পারি। এখন এই বেসিক নিডটা কম্পারেটিভলি দুইটা দলের মধ্যে যে এনশিওর করতে পারবে, আমি একজন নারী হিসেবে আমি তাকেই সাপোর্ট করব। কারণ এটা আমার জন্য একটা বড় একটা ফ্যাক্ট যে আমাকে বলবে যে না তোমার তুমি পাঁচ ঘন্টা চাকরি করতে পারবে বা যে হচ্ছে নারী বিরোধী কথা বলবে, স্বাভাবিক নারীরা তাদেরকে সাপোর্ট করবে না। যার বিবেক আছে, যার যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, সে অবশ্যই সে ঠিক করবে যে তার বেসিক নিডটা সে যে শাসকের মাধ্যমে পাবে বা যার মাধ্যমে পাবে সে তাকেই সাপোর্ট করবে। এর জন্য যেটা যে সবার আগে দুর্নীতিটা দুর্নীতিটা রুখতে হবে। একটা দেশের মূল চাবিকাঠি। আমরা তারা যদি বিশাল বাজেটে প্রকল্প করে, আমরা এইটা করব, আমরা এটা করব, আমরা রাস্তা বানাবো, আমরা সেতু বানাবো, এটা বলে যদি দুর্নীতিটা তারা যদি দমন না করতে পারে, আমার মনে হয় না যে এইসব মানে নীতি কথা বা এইসব আমাদের স্বপ্ন দেখানোর কোনো মূল্য আছে। সবার আগে দুর্নীতিটা রুখতে হবে। আমার তাহলে মনে হয় আস্তে আস্তে আমরা একটা নিম্নমধ্য থেকে একটা মধ্যম আয়ের দেশের দিকে যেতে পারবো, যদি দুর্নীতিটা, এটা যেটা আমাদের দেশের সব থেকে বড় শত্রু, যে যেই ক্ষমতা যায় সে ক্ষমতা যাওয়ার আগে অনেক নীতি কথা বলে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে যেটা হয় সে অনেকেই ভুলে যায় তার প্রতিশ্রুতিগুলো। তো আমরা সবাই আশা করি যে দুর্নীতির কালো ছাপ থেকে যাতে বাংলাদেশ মানে রক্ষা পায়। অবশ্যই কম্পারেটিভলি দুর্নীতি রোধের জন্য অবশ্যই কম্পারেটিভলি মানে দলগুলোর মধ্যে যে সৎ, আমরা অবশ্যই তাকে ভোট দিব।
যদি দুর্নীতি রোধ করতে চান এখন।
এটা অবশ্যই সচেতন হতে হবে। এটা আমাদেরকে এই যে আমরা সোশ্যাল মিডিয়া বলেন বা আমরা যতটুকু পেরেছি আমরা কিন্তু মানুষজনকে সচেতন করার জন্য আহ্বান করেছি যে আপনারা শুধুমাত্র মানে তাদের কথায় যে কিছু আপনি ট্যাগ শুনবেন, আমার কথাটা পার্শিয়াল হয়ে যাবে, জান্নাতের টিকিট কিনা বা এইরকম কথাবার্তা যারা ধরেন অর্ধশিক্ষিত বা অল্প শিক্ষিত মানুষ আছে তাদেরকে যাতে ব্রেন ওয়াশ না করতে পারে, এটার জন্য কিন্তু অনেকে অনেক রকমের কি বলবো একটা প্রচার প্রচারণা করেছে। এখন বাকিটা আসলে আল্লাহর হাতে, মানে আল্লাহর হাতে মানে আল্লাহর থেকে বড় কথা হচ্ছে দেশের মানুষের হাতে। এটা শুধু আমি বা আপনি চেঞ্জ করতে পারবেন, এটা সবার সচেতন হতে হবে। এটাই। Thank you.
ওকে, ধন্যবাদ। Thank you, thank you.